নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar-এ সবাইকে স্বাগত। মাছপ্রিয় বাঙালি অনেক রকম কিন্তু মাছের ভর্তা খায়। আজকে তোমাদের সাথে শেয়ার করব ল্যাঠা মাছ বা টাকি মাছের ভর্তা। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। ল্যাঠা মাছের ভর্তা বানানোর জন্য ল্যাঠা মাছ তো লাগবেই। ছোট সাইজের ল্যাঠা মাছ নিয়েছি, দেখো এগুলো কিন্তু খুব বেশি বড় না। আর ল্যাঠা মাছগুলো জ্যান্ত অবস্থায় কাটতে না ভীষণ আমার কষ্ট হয়, সেই জন্যে আমি আগের দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। পরের দিন আমি ফ্রিজ থেকে বের করে ল্যাঠা মাছগুলোকে কেটে নিলাম। সবগুলো মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে কটা মাছের আমি ভর্তা বানাবো সেই কটা মাছের মাথাগুলো কেটে আমি আলাদা রেখে দিলাম। চারটে মাছ দিয়ে আমি ভর্তা বানাবো। মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার গ্যাস অন করে আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করতে দেব। যেহেতু ভর্তা সর্ষের তেলেই বেশি স্বাদ হয়। এবার তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে আমি ল্যাঠা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। মাছের এক পিঠ হালকা লাল লাল করে ভাজা হলে উল্টে দেব। অপর পিঠটাও লাল হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর লঙ্কাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। কড়া করে ভাজা হয়ে গেলে লঙ্কাগুলোকে আমি তুলে রাখবো। ওই তেলে দিয়ে দিলাম ছ কোয়া রসুন। রসুনটাও হালকা যেই ভাজা হবে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে পেঁয়াজটাকে লাল করেই ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, রেখে তারপরে পেঁয়াজগুলোকে লাল করে ভাজবো। যখন এই রকম লাল হবে আমি কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপরেই পেঁয়াজটা তুলে নেব, নাহলে কিন্তু পেঁয়াজটা আবার বেশি কড়া হয়ে যাবে। এদিকে ভাজা মাছগুলো ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা একটা করে মাছের আমি কাঁটাগুলোকে বেছে নেব। ল্যাঠা মাছের মাঝখানের কাঁটাটাই বেশি শক্ত হয়। সব মাছগুলোই আমি এইভাবে বেছে নেব। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো সব মাছের সুন্দর করে কাঁটাগুলো বাছা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি এবার নিয়ে নিলাম ভাজা রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি আর বেছে রাখা মাছগুলো। প্রথমে আমি নুন আর শুকনো লঙ্কাটা মেখে নেব, কারণ নুনের সঙ্গে ভাজা শুকনো লঙ্কা মাখলে বেশি ভালো হয়। তারপরে রসুনটাকেও আমি মেখে নেব। এবার আমি সবগুলো উপকরণ মাছের সাথে একসাথে ভালো করে চটকিয়ে নেব। আর ভর্তা যত ভালো করে মাখবে ভর্তার টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে।
খুব ভালো করে আমার ভর্তাগুলো মাখা হয়ে গেছে, দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এই ভর্তা আমি গরম ভাতের সাথে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের উপর ভর্তাটা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। গরম ভাতে ভর্তা, তার উপর কাঁচা সর্ষের তেল না দিলে ভর্তার স্বাদই আসবে না। আর দুপুরবেলা খেতে বসে যদি গরম ভাতের সাথে এই রকম ভর্তা থাকে তাহলে তো আমার মনে হয় আর কিছুই লাগবে না। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।